আপনাদের সম্মুখে যে একটা ফেরকা জান্নাতে যাবে, যে ফেরকাটার নাম হলো ফেরকায় নাজি। এই ফেরকা নাজি সম্পর্কে কিতাব অনুযায়ী আলোচনা হবে। যে ফেরকায় নাজিন সত্য ফেরকা নির্বাচন আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন। তো কোরআন শরীফে সূরা আনআমে 5 নম্বর রুকুর মধ্যে আল্লাহ পাক বলেছে, ওয়া আন্না হাজা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউ বিউহু ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, যে নিশ্চয় এ আমাদের সত্য পথ অনন্ত, তোমরা উহা অনুসরণ করো, তোমাদের অন্যান্য পথগুলো অনুসরণ করিও না, যেহেতু পথগুলো তোমাদের তাহার খোদা পথ হতে বিচ্ছিন্ন করে ফেলবে। তফসির আহমদ 404 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে এই পথ বলে সূরা প্রথমে যে ওয়াহাদানিয়াতে খোদা একত্র নবুয়তে পয়গাম্বারি সব প্রমাণ কি করোনা শরীয়তের ব্যবস্থাগুলো বিবরণ যা উল্লেখিত করিয়েছেন, ইয়া ইশারা করা হয়েছে উল্লেখিত সমস্ত বিষয় আমাদের সত্যপথ। কাজে তোমরা কেবল পথের অনুসরণ করো, বেদাতি নিয়মগুলো প্রাচীন ধর্মগুলো ইসলাম ধর্মের বিপরীত অনাথ পথ সকলে অনুসরণ করিও না। যেমন এখানে বলেছে এই সূরায় মানে কি বলা হয়েছে, তোমরা শিরক করিও না, পিতামাতার সহিত সৎ ব্যবহার করো এবং ন্যায় বিচার করিও, অঙ্গীকার পূর্ণ করিও এবং মানে কি যে এখানে সন্তান হত্যা, ব্যভিচারী, জেনা, নরহত্যা মানে করিও না, পিতৃহীন বালকের অন্য আত্মসাৎ করিও না, তোলা ও মানে কি দাড়িতে কম বেশি করিও না। আল্লাহ বলেছে এই সমস্ত আমার সত্য পথ, ইহা ত্যাগ করিয়া অন্য দিন বেদাত মত অবলম্বন করিও না। তা মিশকাত শরীফের মধ্যে লিখেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, একটা রেখাপাত করিয়ে বললেন যে রেখাপাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে রেখাপাত করে বলেছেন, ডানে বামে দিকে কয়েকটা রেখাপাত করে বললেন যে কয়েকটা পাত মানে প্রত্যেকটা শয়তান লোকেদের ওয়ার দিকে আহ্বান করিয়ে থাকেন। তাহলে এখানে যে রেখাপাতের কথা আমরা বললাম যে কোন দলটা জান্নাতে যাবে সেই সম্পর্কে আসিরাতুল লম্মাত প্রথম খণ্ড 151 পৃষ্ঠার মধ্যে লিখেছে, সুন্নাতুল জামাতের নাজি ফেরকা অসংখ্য প্রমাণ হাদিস অনুসন্ধান স্ত্রী সিদ্ধান্ত হয়েছে। এখানে সাহাবা তাবিঈগণ এইরূপ আকীদা মত ও তরিকা অবলম্বন ছিলেন। বেদাত মতগুলো প্রথম জামানার পর সৃষ্টি হয়েছে। তাই সাহাবা প্রাচীন তাবিঈগণ বেদাত মতধারী ছিলেন না। তাই সিয়াসিত্তার লেখক অন্যান্য মুহাদ্দিসগণ চার ইমাম তাহাদের সমশ্রেণীগণ সুন্নাতুল জামাতের অনুরূপ মানে কি মাযহাবধারী ছিলেন। তাই আশারিয়া মাতুরিয়া দিয়া আকাই তত্ত্ববিদ সম্প্রদায় তাদের মাযহাব সকলে হযরতের সুন্নাতগুলো প্রাচীন বিধানগণে ইজমাই মত মানে সুদূর করিয়েছেন। তাই ফেরকার নাম সুন্নাত ও জামাত স্থিরকৃত হয়েছে। তাই এ মাযহাব বিশ্বাস প্রাচীন আল্লাহ রসুল এই হাদিস সমূহ তাবিদারি প্রাচীন বিধানগণের অনুসরণ করা, তাদের রীতি তাদের আপত্তিজনক কারণ ব্যতীত সকল স্থলে কোরআন ও হাদিস সমূহ স্পষ্ট মানে কি প্রমাণ মানে কি দেওয়া হয়েছে। তো এখানে মুতাজিলা শিয়াদের ন্যায় তাহাদের ফিলোসফি দলের মত ধারণ করে না, তাই বাতিল মতগুলোর উপর আস্থা স্থাপন করে না। তাই প্রাচীন পীর বুজুর্গণ মাযহাবে অনুসরণকারী ছিলেন, তাহাদের সুন্নাতুল জামাতে মত এই প্রকার। পূর্বে পশ্চিম দেশে হাদিস, তফসির, আকায়েদ, ফেকা, তাসাউফ এই কিতাবগুলো অনুসন্ধান করলে ন্যায় পরায়ণ ব্যক্তি ইহা বুঝতে পারবেন। মাজাহিরুল হক কিতাবের মধ্যে নাজি ফেরকা জামাত বলা হয়েছে, ওর অর্থ হলো আলেম ও ফকির সম্প্রদায়। মিরকাতের 205 পৃষ্ঠায় লিখেছে, জামাতে এক বেহেশতি ফেরকা, জামাতে অর্থ আলেম ফকির সম্প্রদায়, যাহারা ক্ষুদ্র বৃহৎ বিষয় হজরতে সুন্নাত তাবিদারি করতে সমবেত হয়েছে, তাহারা শরীয়তের পরিবর্তন করে না, শরীয়তে কোনো পরিবর্তন করে না। তাহলে তাকমিলা মাজমাউল বেহার 33 পৃষ্ঠার মধ্যে আপনার লিখেছেন, আল্লাহ রসুল এক ফেরকা বেহেশতি হবে উহা জামাতের নাম অবহিত করেছে। বিধানগণ বলেছে, ফকিগণ যে আলেমগণ উক্ত জামাত। সহি বুখারির মধ্যে লিখেছে, আল্লাহ রসুল জামাতে তাবিদারি ওয়াজিব উহা হুকুম করিয়েছেন, আলেমগণ জামাত হবে। তাহলে ফতহুল বাড়িতে লিখেছে, জামাতে মর্মে প্রত্যেক জামাতের দায়িত্ব সম্পন্ন আলেমগণ কেরামান বলেছেন, জামাতের তাবিদারি ওয়াজিব হওয়া অর্থ এই যে মুজতাহিদগণের বিষয় একমাত্র মানে কি হয়েছে, তাই মানে তাবিদারি করা মানে কি সক্ষম বালেগের মানে প্রতি ওয়াজিব। মিশকাত শরীফের 461 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে তুমি মুসলমানগণের জামাত তাহাদের ইমামের তাবিদারি ওয়াজিব জানিও। তারপরে আপনার মানে কি যে মিশকাতে 31 পৃষ্ঠা লিখেছে, তোমাদের প্রতি বৃহৎ একটা দল আলেমের তাবিদারি করা ওয়াজিব। তারপরে এই মিশকাত শরীফে আরও লিখেছে, যে ব্যক্তি এক বিগত জামাত ত্যাগ করলো সেই ব্যক্তি ইসলামের রজ্জুকে নিজের গিবাদেশ হইতে মানে খুলে ফেললো। মিশকাত শরীফে আরও বলেছে, নিশ্চয় আল্লাহ তাআলা উম্মতের গুমরাহি উপরে একত্রিত করবেন না, আল্লাহ তাআলা অনুগ্রহ আলেম সম্প্রদায়ের উপর রয়েছে, যে ব্যক্তি জামাত ত্যাগ করলো সে ব্যক্তি একা দোজকে নিক্ষিপ্ত হবে। তাহলে এখানে দুজকের কথা এখানে বলা হয়েছে। তাহলে 554 পৃষ্ঠা আরও লিখেছে, তোমরা আমার সাহাবাগণ সম্মান করো, তাহারা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। যারা আসবে তাবিগণ, যারা আসবে তাবিগণ মিথ্যা প্রকাশ হবে, এমনকি একজন লোক শপথ করবে তার শপথ গ্রহণ করা হবে না, সাক্ষ্য দেবে তার সাক্ষ্য গ্রহণ করা হবে না। সাবধান, এই বেহেশতের মাধ্যমে উৎকৃষ্ট স্থান লাভের বাসনা করো, আর সেই ব্যক্তি যেন জামাতের তাবিদারি ওয়াজিব মানে করিয়া লয়।
তারপরে মিরকাত শরীফের মধ্যে বলছে অধিকাংশ সাহাবা তাবি এবং প্রাচীন বিধানগণের পথ অবলম্বন করা বেহেশতবাসী হওয়া একমাত্রই রাস্তা, একমাত্রই পথ। তারপরে হচ্ছে সাহাবা তাবি ও তাবিগণের পথকে জামাত বলা হয়েছে। তাই তাফসির আহমদিতে লিখেছে যে আমি ন্যায্য সত্য পথে শহীদ বলতেছি, যে ব্যক্তি সুন্নাতুল জামাত পাইরাবি ও সাহাবা তাবি প্রাচীন নেক লোকেদের পথে অনুসরণ করবে সেই ব্যক্তি বেহেশতি ফেরকার অন্তর্ভুক্ত হবে। তাহলে এখানে যে সমস্ত মানে কি যে আল্লাহ রসুলের সাহাবা, আল্লাহ রসুল, আল্লাহ রসুল সাহাবা, তাবি তাবিগণ এবং মানে ফোকাহি মানে কি রামগণ এবং মানে আল্লাহর অলিরা যে মানে নীতি অনুযায়ী মানে আল্লাহ নবীকে অনুসরণ করেছে, তাবিরা অনুসরণ করেছে নবীকে, তবে তাবিরা নবীকে অনুসরণ করেছে, আল্লাহ অলিরা যেভাবে নবীকে অনুসরণ করেছে, এই দলটা যদি আমরা মানে কি মেনে চলতে পারি, এই দলটাই মানে কি যে সুন্নাতুল জামাত বলে আখ্যায়িত করা হয়েছে। তাহলে এখানে বললেন যে মিরকাত শরীফের মধ্যে বলেছেন যে সাহাবার জামানা 120 হিজরি, তাবিগণের জামানা হলো 170 হিজরি, তবে তাবিগণের জামানা 220 হিজরি অবধি ছিল। এরপরে বেদাত মতগুলো প্রকাশ হয়েছে। তাই এই ভিন্ন ভিন্ন দল বড় পীর মানে গুনিয়াতুত তালিবিন কিতাবে লিখেছেন যে ভিন্ন ভিন্ন দলে উম্মতে বিভাগ হবে, তাই চার খলিফা জামানা হয়েছিল না। তাই বহু মানে বছর গত হওয়ার পর সাহাবা তাবিগণ মদিনা শরীফের সাতজন ফকি কয়েক জামানা অবধি শহরে আলেম ফকিগণ মৃত্যুর পরে সামান্য সংখ্যক ব্যতীত আলেম ফকিগণের মৃত্যু ইলিম নষ্ট হওয়ার, যে ইলিম নষ্ট হওয়ার পর উক্ত ভিন্ন ভিন্ন ফেরকা মানে সৃষ্টি হয়। তাই সাহাবাগণ তাবিগণ কয়েক করণের আলেম ফকিগণের বেহেশতি ফেরকি ছিলেন। স্পষ্ট প্রমাণ, যারা রসুলের সাহাবাগণ মুজতাহিদ সম্প্রদায় ইজমা অনুসরণ করে তারা নাজি সম্প্রদায়। তাবিগণ আল্লাহ রসুল তার সাহাবাগণ মুজতাহিদগণ ইজমা তাবিদার করে, আর তাবিগণ তাবিগণ পরস্পর আল্লাহ রসুল সাহাবাগণের মুজতাহিদগণের ইজমা আয়া তাবিদারি করে নাজি ফেরকাভুক্ত হয়েছে। তাই ইমাম আজম তাবি অবশিষ্ট ইমাম তাবিদারি ছিলেন, তাই এই নিজে ফেরকাভুক্ত, তাই এই উপর ইজমা হয়েছে। তাহলে এখানে তাবাকাতে কুবরা কিতাবের মধ্যে লিখেছেন যে ইহা ইসলামের প্রাচীন বিধান করে আকিদা দিন কর্ণদ্বয়কে শ্রবণ করা কর্তব্য। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে নাজি ফেরকাটা হলো জান্নাতি ফেরকা।